19 জানুয়ারি 2025, দিনটা হচ্ছে রবিবার। বাংলাদেশ প্রতিদিন থেকে আপনাদেরকে হেডলাইনগুলো পড়ে শোনাই। নির্বাচনের রোডম্যাপ কবে? দলগুলো সারা দেশে ইতিমধ্যে নির্বাচনী পরিবেশ তৈরিতে ব্যস্ত। সম্ভাব্য প্রার্থীরা যার যার আসনে জনসংযোগ করছেন। সরকারের ওপরও দেশি বিদেশি চাপ বাড়ছে। রাষ্ট্রপতি ও স্থানীয় সরকার নির্দলীয় নির্বাচন চায় জনগণ। সংস্কার নিয়ে জরিপ করা হয়েছে। নির্দলীয় ব্যক্তিকে দেশের রাষ্ট্রপতি হিসেবে সরাসরি ভোট দিয়ে নির্বাচিত করতে চান অধিকাংশ মানুষ। এক্ষেত্রে নির্দলীয় ব্যক্তিকে রাষ্ট্রপতি হিসেবে চান দেশের 68% মানুষ, আর জনগণের সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচন করার পক্ষে মত দিয়েছেন প্রায় 83% মানুষ। রপ্তানি খাতে ভরাডুবির শঙ্কা। অন্তর্বর্তী সরকার চলতি 2024-25 অর্থ বছরের জন্য পণ্য ও সেবা খাতে মোট 57 বিলিয়ন মার্কিন ডলারের রপ্তানি আয়ের টার্গেট নিয়েছে। এর মধ্যে পণ্য খাতেই 50 বিলিয়ন মার্কিন ডলার আয়ের লক্ষ্য রয়েছে। এই লক্ষ্য পূরণে আশাবাদী হতে পারছেন না ব্যবসায়ীরা। উৎপাদন কমেছে 30 থেকে 40%। কাঁচামাল আমদানিতে জটিলতা, শতাধিক কারখানা হয়েছে বন্ধ। জিয়াউর রহমান ছিলেন খাঁটি দেশপ্রেমিক, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ কথা বলেছেন। 19 দফায় জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন জিয়াউর রহমান। সংঘর্ষে এবার সীমান্তবাসী। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশ করে বাংলাদেশিদের আম গাছ কেটে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে ভারতীয়রা। সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ। বাংলাদেশে ঢুকে আম গাছ কেটে নেওয়ার জন্য দুঃখ প্রকাশ করে বিএসএফ বলেছে যে এরকম আর ঘটবে না। ক্যাপিটল হিলের ভেতরে শপথ নেবেন ট্রাম্প। ওয়াশিংটন ডিসিতে এখন কনকনে ঠান্ডা বিরাজ করছে। আগামীকাল নতুন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের দিন। এই ঠান্ডা নামতে পারে -7 ডিগ্রি সেলসিয়াসে। সে কারণে শপথের স্থান পরিবর্তন করে ক্যাপিটল হিলের ভেতরে নেওয়া হয়েছে। অর্থনৈতিক ব্যবস্থায় শৃঙ্খলা আনতে হবে। গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue CPD chairman অধ্যাপক রেহমান সোবহান বলেছেন, দেশের সামষ্টিক অর্থনৈতিক ব্যবস্থাপনায় শৃঙ্খলা আনা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। সহমত। ওকে, দৈনিক ইত্তেফাক আজকে কি হেডলাইন করেছে দেখি। পুরো আর্থিক খাত রাজনৈতিক বিবেচনায় পরিচালিত হয়েছে। এটাকে তারা হেডলাইন করছে রেহমান সোবহানের সেই বক্তব্য তুলে ধরে। সব সমস্যার সমাধান নির্বাচিত সরকারই করতে পারে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নবীন উদ্যোক্তারা যেন বিনিয়োগ নিয়ে বিপদে না পড়েন তা নিশ্চিত করতে চাই বলেছেন প্রধান উপদেষ্টা। দুষ্প্রাপ্য বিনামূল্যের বই সহজলভ্য দোকানে।
ও ওয়াও। ইরানের সুপ্রিম কোর্টের দুই বিচারককে গুলি করে হত্যা। শেখ হাসিনা স্পিকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন। ঐকমত্যের মাধ্যমে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, তারেক রহমান বলেছেন। জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী আজ। ও এ কারণেই আমরা আগে যে নিউজ পেপারের হেডলাইনগুলো পড়লাম সেখানে জিয়াউর রহমানকে বেশ গুরুত্বের সাথে ছাপা হয়েছে। বাংলাদেশ নিয়ে এপিপিজির রিপোর্ট একতরফা বর্ণনা বলেছেন রূপা হক। আবার মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ গেল ৩ আরোহীর। এই ছিল দৈনিক ইত্তেফাকের হেডলাইনগুলো। আর একটা অনলাইন পেপারে ঢুকি। অনলাইন পেপার নিউজ পোর্টাল আমার দেশ। আশীর্বাদ পেতে শেখ হাসিনা ভারতকে কি কি দিয়েছেন, এই প্রশ্ন রেখে একটা হেডলাইন দেখা যাচ্ছে। নির্বাচনের সময় এখনো নির্ধারণ হয়নি সিইসি। এখনো নির্বাচনের সময় নির্ধারণ হয়নি বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, সরকারের বেঁধে দেওয়া সময়সীমা মাথায় রেখে নির্বাচন কমিশন কাজ করবে। দিল্লির আশীর্বাদ পেতে যা দিয়েছে হাসিনা সরকার, এটা আপনারা চাইলে কিন্তু ঘুরে দেখে আসতে পারেন ভেতরে আসলে কি করেছে, খুবই ইন্টারেস্টিং লাগছে। আশ্রয়দাতার বাড়িতে গিয়ে খুন করে আওয়ামী সন্ত্রাসীরা, হ্যান্ডকাফ ও জমটুপি পরিয়ে জিজ্ঞাসাবাদ। নাইজেরিয়া জ্বালানি ট্যাঙ্কের বিস্ফোরণে নিহত ৭৭। বিজ্ঞানে ট্রাম্পের অগ্রাধিকার কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ অনুসন্ধান। ওকে, এই ছিল মোটামুটি আজকের হেডলাইনগুলো। একটা ব্যাপার, সেটা হচ্ছে কোনো একটা এলাকায় দুজন নারীকে তুলে নিয়ে গিয়ে যুবদল নেতার উপস্থিতিতে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছে। সাবধান হন, আইনশৃঙ্খলা ব্যবস্থাকে আরও জোরদার করুন এবং নারী পুরুষ নির্বিশেষে সকলে নিরাপত্তা নিশ্চিত করতে সকলে এগিয়ে আসুন।